বন্ধুরা, আজকে কম সময়ে দারুণ একটা নতুন রান্না শেয়ার করব। নতুন বলতে একদমই নতুন। অ্যাকচুয়ালি কী হয়েছিল, মা আজকে সন্ধ্যাবেলায় টিফিন করবে বলেছিল, তো মাকে বলেছিলাম একটা কাজ করি, ঝাল সুজি কি খাবে? বললো হ্যাঁ। আর দেখলাম যখন ঝাল সুজি করতে গেলাম দেখলাম সুজিটা কম রয়েছে, হবে না। তো ঘরে কিছুটা পরিমাণে সিমুই ছিল, তো ভাবলাম সিমুই দিয়ে মাকে আজকে এই ঝাল ঝাল করে একটুখানি রেসিপিটা রেডি করে দিই। মা বললো ঠিক আছে ওটাই কর তাহলে। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্নাটা শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। একদম নতুন একটি রান্না। তো সিমুইটাকে প্রথমে না বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, আর একটু তেল দিয়েছিলাম যাতে ঝুরঝুরে থাকে। তারপর নাবিয়ে একটুখানি ঠান্ডা জল, মানে রুম টেম্পারেচারে যে জলটা থাকে সেই জলটা দিয়ে একটুখানি শুকনো শুকনো করিয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এখানে প্রথমে সর্ষের তেল, আচ্ছা সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে প্রথমে জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে একটু খুব ভালো করে ফোড়নটা ভেজে পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। এবার বাকি সবজিগুলো দিলাম। এখানে আলু আছে, গাজর আছে, বিনস আছে, কড়াইশুঁটি আছে, সমস্ত কিছু দিয়ে দিলাম আর কি। সাথে একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন আর একটু হলুদ। আর তারপর এটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। মাঝপথে না লোডশেডিং হয়ে গেছিলো, তো ছোট্ট একটা ভিডিও আমি সেটা নিতে পারিনি। তো এরপরে যেটা করেছিলাম, একটা ডিম ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। মানে যেভাবে আমরা চাউমিন করি ঠিক সেভাবে আজকে তৈরি করার চেষ্টা করেছি, তবে অনেকটা ঠিক চিড়ের পোলাওয়ের মতো হয়েছিল বা ঝাল সুজি যেভাবে করি সেভাবে। কিছুটা পরিমাণে কিশমিশ আমি এর মধ্যে অ্যাড করেছি। আপনারা চাইলে একটু বাদাম, চীনা বাদাম অ্যাড করতে পারেন বা কাজু অ্যাড করতে পারেন। আমি ঘরের সামগ্রীগুলো দিয়ে, মানে যে উপকরণগুলো ছিল আর কি, সেগুলোই দিলাম। তো এখানে সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়ে একটুখানি ম্যাগি মশলা অ্যাড করলাম। তারপর সেদ্ধ করে রাখা যে সিমুই আছে সেগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু নুন স্বাদ মতো অ্যাড করলাম, দিয়ে দারুণভাবে আজকে এটা রেডি করে নিয়েছিলাম। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি এর মধ্যে, ঝালটা যে যেমন পছন্দ করেন। আজকে একটু ঝাল ঝাল করেছিলাম। মা খাওয়ার পর বললেন বেশ ভালো নতুন রান্না, তো এটা যেন আমি মাঝে মধ্যে করি। আমারও বেশ পছন্দ হলো যে হ্যাঁ সত্যিই তো বেশ ভালো লাগছে খেতে। তো আমি এই যে রান্নাটা আজকে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। সিমুই দিয়ে বানিয়ে ফেললাম একদম অন্যরকম একটি রান্না। তো প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আজকে এটুকুই দেখাচ্ছি নতুন আরেকটি পর্বে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে যে রান্নাটা আমি শেয়ার করলাম আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর আপনাদের মতামতটাও জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রান্না নিয়ে আমার রান্নাঘরে।